মা, তোমার তো বয়স হইছে, কয়দিন আর বাঁচবা? তাই কইতেছিলাম যে তুমি থাকতে যদি আমাগো দুই ভাইয়ের সম্পত্তিটা ভাগ করে দিয়ে যাইতা, তাইলে আমার মনে হয় যে কোনো ঝামেলা হইতো না। কিন্তু তুমি যদি ভাগ করে না দিয়ে যাও, তুমি মরার পরে আমাকে দুই ভাইয়ের মধ্যে আমি শিওর যে ঝামেলা হইব। তাই কইতেছিলাম যে তুমি কি চাও যে আমাদের মধ্যে কোনো ঝামেলা হোক?
বাহ, ভালোই তো। আমি তো মনে করছি তুই আয়া কবি, মা তোমার বয়স হয়ে গেছে গা, তুমি আর কোনো কষ্ট করো না, তুই কবি তুমি সিকিউরিটি চাকরিটা ছাইরা দাও। হাহ, এখন তো দেখতাছি তুই আমার মৃত্যু কামনা করতাছ, আমার সম্পত্তি ভাগাভাগি করতাছ। দুইটা পোলা থাকতে আমার চাকরি কইরা খাইতে হয়, আরেক পোলার ঘরে মাসে মাসে টাকা দিয়া ভাত খাইতে হয়।